পৃথিবী আক তো আসাদু ভিডিও আমি গনি হ্যাঁ রামা গায় রা ব্যাপারে এগানের তোলাভে চেয়ে খেয়া কেউ দিদ লে গানি হ্যা খেওয়া কেউ দি রঙা সাতজন ট্রাফিক পুলিশ রের বাইক চেক লতে মানে মটরসাইকেল চেক লোতে চাকুম চারা হে মোটরসাইকলবছুগে যাযা ছুগে এেছুগে মাছুম হেনমেন্ট লোহ হেনমেন্ট হিমবছুগে যাত্রা তেরে যাত্রো তেবইন এখা যাযছুগে চাকুম ক্রেড়ে চাকুম সফে বাইক রেজিস্ট্রেসন চাকু ট্যাক্স টোকেন লাইসেন্স দ্রাইসেন্স ইস্তম হিমবচ্ছুগে ও বাংলো খালে লো মাথা না। মানে মামলা থেন aku suku kizu tambah